বন্ধুরা, Cooking Blast recipe আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে বানাবো potoler malai curry। তা দাদাভাই বাজারে গেছিলো পটল আনতে, আমি ততক্ষণে নারকেলটা দেখুন নারকেলটা কুড়িয়ে তার দুধটা বের করে রেখেছি, তার জন্য এটা আমি দেখাতে পারলাম না, কিছুটা কাজ আগিয়ে রেখেছি। আর পটলগুলো আমি এখন কেটে নেব। দেখুন পটলগুলো আমি কেমন করে কাটবো, পুরো চোচাটা ছাড়িয়ে নেব, গায়ে একটু চোচা থাকবে না, পুরো চোচাই ফেলে দেব, একটু রাখবো না। এই পটলের মালাইকারিটা কীভাবে বানাবো সেটা দেখতে হলে আমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, অবশ্যই চলে না যেয়ে ভিডিওটা পুরো দেখবেন। এইভাবে আমি দুপাশে একটু কেটে নিলাম যাতে মশলাটা ঢোকে, তারপরে ধুয়ে নেব। তো যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। পটলগুলো সব কাটা হয়ে গেছে, এবার আমি এটা ধুয়ে নেব, ধুয়ে তুলে নেব। ছোট দুটো টমেটো নিয়েছি, টমেটো ধুয়ে কেটে নেব। উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে নিচ্ছি। পটলগুলোর মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব, একটু দিচ্ছি লবণ আর হলুদ দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব, মাখিয়ে ভেজে নেব। এবার কড়াইতে দেবো সাদা তেল। এবার তেলের মধ্যে পটলগুলো দিয়ে ভেজে নেব। এদিকে পটলগুলো ভাজা হচ্ছে, আমি এদিকে একটু মশলা বেটে নেবো। দেখুন লাল লাল কটা কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি, আর দেবো কিছুটা জিরে, দিয়ে একসঙ্গে বেটে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। এবার আমি বাটবো মগজ, কিছুটা মগজ নিয়েছি আর কিছুটা পোস্ত, পোস্ত দিয়ে একসঙ্গে বেটে নেব। সামান্যই দেব, বেশি দেব না। এই যে কিছুটা দিয়েছি, এবার এটা একটু জল দিয়ে বেটে নেব। পটল ভাজা তেলের মধ্যে এবার আমি দিয়ে দেবো একটু তেল, দিয়ে এই তেলেই রান্না হবে। ফোড়ন দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জিরে, কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো।
টমেটোগুলো নরম হওয়ার জন্য দেবো লবণ একটু। টমেটো নরম হয়ে গেছে, এবার দেবো আদা জিরে লঙ্কা বেটে রেখেছিলাম ওইটা। এবার দেবো লবণ, হলুদ। এবার দেবো মগজ আর পোস্ত বাটাটা। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো নারকেলের দুধটা, পুরোটাই দেবো। মশলাটা জাল হয়ে গেছে অনেকক্ষণ, এবার আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলটা দিয়ে একটু জাল হবে, এর মধ্যে মশলাটা ঢুকবে। পটলের মালাইকারিটা হয়ে গেছে, দারুণ সেন্ট বেরিয়েছে, দেখুন মাখো মাখো ব্যাপার হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব।